আজকের দিনটা ছিল 29শে ডিসেম্বর, আজকে রবিবার। এখন সকাল প্রায় ওই 9টার দিকে বাজছে। কালকেই তো মণিমা সৌম্যরা সবাই এসেছে। আজকে সকাল সকাল সবাই উঠেও পড়েছিল, কারণ রাত্রেবেলায় বেশ তাড়াতাড়ি সবাই ঘুমিয়ে পড়েছিল, টায়ার্ড ছিল কালকে সারাদিন জার্নি করার পরে। তোজো তো আলাদাই খুশি যে সকালবেলাতেও সবাই আছে। তোজো হয়তো ভেবেছিল রাত্রে ঘুমিয়ে যাওয়ার পরে সকালে উঠে দেখবে হয়তো বা নেই কেউ, সবাই বাড়ি চলে গেছে, কিন্তু সবাইকে দেখে সে অন্যরকমই খুশি হয়ে গেছে। আর তারপরে জামা কাপড় আজকে প্রচুরই কাচার ছিল, আর ওয়েদারটাও দেখছি বেশ ভালো আছে, ওই জন্য জামা কাপড়গুলো মেলেছিলাম। আর রিঙ্কি আর হচ্ছে মণিমা দুজনেই বলল যে ওপরের ছাদটা দেখেনি তো দেখতে আসবে, ওই জন্য একসাথেই এসেছিলাম জামা কাপড় মেলার জন্য। আজকে অসীমার তো ছুটি রবিবার দিন, সেই জন্য মামনি রান্না করছে সমস্ত রকম সবজি দিয়ে কালো জিরে দিয়ে যে ঝোলটা করে পাতলা করে সেইটা করছে, আর তার সাথে মাছ বানানো হচ্ছে। মাছ নিয়ে আসা হয়েছিল সেই জন্যই আমরা বেরিয়েছি, মানে মাছটা এখনও নিয়ে আসা হয়নি, আমরা যাচ্ছি মাছ নিয়ে আসবো বলে। আমি আর হচ্ছে ভাই, রিঙ্কি আর উজ্জ্বল চারজনেই যাচ্ছি। এখানের মাছ বাজারগুলো কীরকম হয় সেটাই দেখার ওদের ইন্টারেস্ট ছিল সেই জন্য। এখানকার মাছ বাজার তো আমাদের ওইদিকের মাছ বাজারের মতন সারি সারি দিয়ে এরকম নয়, এইচএলে গেলে হয়, কিন্তু এইখানে তো সেটা নেই, একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। তো এখানে অনেক রকম মাছই এসেছিলো এই দিনকে। আর এখানে উজ্জ্বলের কাছ থেকে রিঙ্কি হচ্ছে শিখছিল যে কোনটা কি মাছ, ও মাছ চেনে না সেই জন্য। আমিও মাছ চিনতাম না, এখানে টুকটাক আস্তে আস্তে এখন কিছু কিছু মাছ চিনে গেছি। আজকে পাবদা আর চিংড়ি এই দুটো রকম মাছই নিয়ে আসা হয়েছিল। তারপরে বাড়ি এসে ব্রেকফাস্টটা সারলাম। আজকে তরকারি ছিল, তার সাথে গরম গরম মামনি লুচি ভেজে দিয়েছিল। আর তারপরে পুরো অ্যাপার্টমেন্টটা দেখার জন্য আমরা সবাই বেরিয়েছিলাম। মণিমা ভাই তো আগেও দু তিনবার এসেছে, রিঙ্কির এটা প্রথমবার, তো সেই জন্য অ্যাপার্টমেন্টটার সাথে সাথে আমাদের যে 2 BHKটা সেটাও দেখতে এসেছিলো। এটা এখন তো ফাঁকা আছে, তবে জানুয়ারির মিড থেকে এখানে রেন্ট আসছে। এমনিতে সমস্ত কিছুই হয়ে গেছে ফাইনালাইজ, জাস্ট তারা আসবে হচ্ছে জানুয়ারির মিড থেকে, সেজন্য এখন ফাঁকাই আছে। তারপরে পুরো অ্যাপার্টমেন্টটা একটু ঘুরে দেখছিলাম। আজকের ওয়েদারটা বেশ ভালো ছিল বলে ভালোও লাগছিল, ঠান্ডা ঠান্ডাও আছে, আর তার সাথে বেশ ভালো রোদও উঠেছে। আর আজকে আবার বোম্বে ডাইনে কিছু হচ্ছে বেডশিট, বেড কভার, তারপরে হচ্ছে এরকম জিনিসপত্র নিয়ে বসেছিল। তবে দামগুলো যে খুব রিজনেবল লাগলো সেটা নয়, আর কোয়ালিটিও জানি না কীরকম কী হবে, তো সেই জন্য আর নেওয়া হয়নি, তবে দেখা হলো। তারপরে জিমে এসেছিলাম, আর তারপরে এই যে এই প্লে এরিয়াতে তোজো এখানে মামির কোলে বসে বসে দুলছে, আর সে একটু একটু কিন্তু এখনও পর্যন্ত লজ্জা লজ্জাও পাচ্ছে। তারপরে বাড়ি এসে সবাই স্নান টান সারলাম, তোজোরও স্নান হয়ে গেছে। আর এই কাঁসরটা মণিমা নিয়ে এসেছে বাড়ি থেকে, তোজোর যেহেতু এগুলো পছন্দ, কাঁসর, ঘন্টা, খঞ্জনি এইসব, সেই জন্য। তারপরে বসে গেছিলাম খাওয়া দাওয়া করতে। যে চিংড়ি মাছটা নিয়ে এসেছিলাম সেটার আমি ঘি রোস্ট বানিয়েছিলাম, পাবদা মাছের ঝাল মামনি বানিয়েছিল, কালকের পোস্তর তরকারি ছিল, আর নিরামিষ ঝোল কালো জিরে দিয়ে পাতলা করে, এই ছিল আজকের মেনু। এরকমভাবেই আজকে সকাল থেকে দুপুরটা কাটলো। একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পেজটা অবশ্যই ফলো করে দিও। পরের ব্লগে আবার দেখা হবে, টাটা।